তাহলে বেয়াইমশাই, বিয়ে একদম পাকা। ফাল্গুনের 4 তারিখেই তবে সঞ্জয় আর আপনার কন্যার 4 হাত এক করে দিচ্ছি আমরা। দীনেশবাবু ধনঞ্জয়বাবুর কথায় সম্মতি প্রকাশ করলেন। দীনেশবাবুর ছোট মেয়ে নন্দিনীর সাথে ধনঞ্জয়বাবুর একমাত্র ছেলে সঞ্জয়ের বিয়ে ঠিক হয়ে গেল। দীনেশবাবুর বয়স 75 হলেও এখনও যথেষ্ট শক্তপোক্ত আছেন উনি। 4 মেয়ের মধ্যে 3 মেয়ের বিয়ে তিনি একা হাতেই দিয়েছেন। এবার নন্দিনীর বেলায় 3 ছেলের কাছ থেকে কিছু যৌতুক অবশ্য উনি দাবি করেছেন। নন্দিনীর বড় ভাই হিসেবে 3 ছেলে সে অতিরিক্ত যৌতুকটুকু দিতেই পারে। দীনেশবাবুর 3 ছেলে, রতন, তপন ও স্বপন। বড় ছেলে রতন ভুবনেশ্বরে চাকরি করলেও তার স্ত্রী ও 2 ছেলে মেয়ে দীনেশবাবুর বাড়িতেই থাকেন। মেজ ভাই তপনের একটা ছোট হোশিয়ারির দোকান আছে। একসময় ভালো চাকরি করলেও অসুস্থতাজনিত কারণে চাকরিটা শেষ পর্যন্ত করতে পারেনি সে। অথচ ছেলে তনুময় একটা ভালো ইংরেজি স্কুলে পড়াশোনা করেছে। তাই ছেলের লেখাপড়ার খরচে সামঞ্জস্য আনতে সংসারের খরচে রেশ টানতে হয়েছে তাকে। সংসারে অভাব না থাকলেও বিলাসিতার সচ্ছলতা তাদের ছিল না। আর ছোট ভাই স্বপন এখনো ব্যাংকে চাকরি করে। তার 2 মেয়ে, স্ত্রী একটি স্কুলে শিক্ষকতা করেন। এদের অবস্থা মোটামুটি ভালোই। দীনেশবাবুর 3 ছেলের মধ্যে মেজ ভাই তপনই সবার আগে বিয়ে করেছিল। ভালোবেসে গরিবের মেয়ে মমতাকে ঘরণী করেছিল সে। মমতা যখন এ বাড়ির বউ হয়ে আসে তখন ছোট ননদ নন্দিনী মাত্র 6 বছরের মেয়ে। দীনেশবাবু 3 ছেলেকে সস্ত্রীক ডেকে পাঠালেন। কোনো রকম তালবাহানা না করেই বললেন, আমি চাই তোমরা তোমাদের ছোট বোনের বিয়ের যৌতুকের কিছু দায়িত্ব নাও। এবার বলো তোমরা কে কি দিতে পারবে? ছোট ভাই স্বপন বলল, আমি বাবা নন্দিনীকে একটা ডাবল ডোর ফ্রিজ দেব, বেশ ভালো কোম্পানিরই দেব, সে বিষয়ে তোমাকে ভাবতে হবে না। বড় ভাই রতন বললেন, তুমিই বলো বাবা আমি কি দিব? দীনেশবাবু বললেন, তুমি যদি নন্দিনীর বিয়ের খাটটা দিতে তাহলে খুব ভালো হতো। বিয়ের খাট? না বাবা, সে তো অনেক খরচ পড়ে যাবে, আমি এত খরচ করতে পারবো না। আমি বরং নন্দিনীর বিয়ের আলমারিটা দেব। দীনেশবাবু একটু বিমর্ষ হয়েই মেজ ছেলে তপনকে জিজ্ঞেস করলেন, এবার তুমিও বলো তুমি কি দিতে পারবে? তপন দীনেশবাবুর প্রশ্নের কিছু একটা জবাব দিতে যাচ্ছিল, কিন্তু পাশ থেকে মমতা বলে উঠল, আপনি যদি অনুমতি করেন বাবা, তাহলে নন্দিনীর বিয়ের খাটটা আমরাই দেব। স্ত্রীর কথায় হতচকিত হয়ে যান তপন। বিয়ের খাট? সে যে অনেক দাম। কিন্তু মমতা বলে চলেছে, হ্যাঁ বাবা, নন্দিনী সম্পর্কে আমার ননদ হলেও আমার মেয়ের চেয়েও তো কিছু কম নয়। আর বড়দা আর ঠাকুরপো দুজনেরই মেয়ে আছে, তাদের বিয়ের জন্য ব্যবস্থাও করতে হবে ওনাদের। আমার তো আর মেয়ে নেই, তাই মেয়ের বিয়ে দেওয়ার শখটা আমি নন্দিনীর বিয়েতেই মেটাবো।
দীনেশবাবু বললেন, বেশ, তবে তাই দিও। মুখে বললেন বটে, তবে মনের মধ্যে একটা সংকোচ রেখে দিলেন। তিন ছেলের মধ্যে যার অবস্থা সবচেয়ে খারাপ সেই সবচেয়ে দামি আসবাব দেওয়ার প্রতিশ্রুতি দিল। কি জানি কি কাঠের দেবে, কিন্তু তবুও মুখে কিছু বলতে পারলেন না। ঘরে ফিরে তপন স্ত্রীর উপরে খুব হম্বিতম্বি শুরু করল। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে মমতা? এত দামের একটা জিনিসের দায়িত্ব নিয়ে আসলে একবার আমার সাথে যে আলোচনা করতে হয় সেটাও বোধহয় ভেবে দেখোনি। মমতা হেসে বলল, কি আর এমন দায়িত্ব নিয়েছি গো, একটা খাটই তো দেব। আমার মেয়ে থাকলে কি আমি দিতাম না আমার মেয়েকে? ভাবোই না তুমি তোমার মেয়ের বিয়েতে দিচ্ছ। তপন বেশ রেগে গিয়ে বললেন, তুমি আয় সম্পর্কে কিছু বোঝো? সামনের বছর ছেলেটা বোর্ডের পরীক্ষাতে বসবে, তার কত খরচ, তারপরে কলেজে ভর্তি হতে কম টাকা লাগবে ভেবেছ? আমাদের প্রয়োজনে কেউ দেয় নাকি কিছু? ধার দিয়েও তো সাহায্য করে না কেউ। মমতা বিছানায় গা এলিয়ে চাদরটা গায়ের উপরে টেনে নিতে নিতেই বলল, সব ব্যবস্থা হয়ে যাবে, তুমি চিন্তা করো না। তপন রাগে গজর গজর করতে করতেই ঘুমিয়ে পড়ল। মমতা পাশ ফিরে হারিয়ে গেল 18 বছর আগের স্মৃতির গভীরে। মমতার বাবা একটা ছোট মুদি দোকান চালাতেন। দুই মেয়ের মধ্যে মমতাই ছিল সবচেয়ে বড়। তপনের সাথে মমতার কলেজে প্রেম। তপন মমতার থেকে 3 বছরের বড় ছিল। মমতার স্বপ্ন ছিল চাকরি করে নিজের পায়ে দাঁড়িয়ে তবে তপনের সাথে গাঁটছড়া বাঁধবে, কিন্তু বাদ সাধল নিয়তি। মমতার মা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন। ডাক্তাররা জবাব দিয়ে দিল। দিন গোনা ছাড়া যখন মমতার মায়ের আর কোনো কাজ থাকল না, তখন তিনি সিদ্ধান্ত নিলেন তিনি সংসারের মায়া ত্যাগ করার আগেই মেয়ে দুটোকে সংসারী করে যাবেন। বড় মেয়ে মমতা স্বভাবে ধীর স্থির শান্ত হলেও ছোট মেয়ে সুনিতা ছিল বেজায় দস্যি প্রকৃতির। অতএব সুনিতার সংসারের বাঁধন লাগবেই। মমতা মাকে বলল, মা তুমি সুনিতার বিয়ে দাও, আমি পরে বিয়ে করলেও চলবে। কিন্তু মমতার মা কোনো কথা শোনেননি। সুনিতার যখন বিয়ে পাকা হয়ে গেল তখন তপনকে ডেকে উনি বলেছিলেন, বাড়িতে বড় মেয়েকে আইবুড়ো অবস্থায় রেখে ছোট মেয়ের বিয়ে দিয়ে দিলে সেই বাড়ির বড় মেয়ের আর কোনো দিন বিয়ে হবে না। এই সংসারের নাকপাশ আটকে রেখে দেবে আমার মমতার পা দুটোকে, তার চেয়ে বরং আমি তোমার হাতে ওকে তুলে দিয়ে নিশ্চিন্ত হই। মৃত্যু পথযাত্রী মানুষটার অনুরোধ সেদিন ফেলতে পারেননি তপন। নির্দিষ্ট দিনে একই ছাদনাতলায় একই লগ্নে মমতা ও সুনিতার বিয়ে হয়ে যায়। অসুস্থ স্ত্রীর রোগের চিকিৎসা করার পরে দুই মেয়েকে অতর্কিতে একসাথে অনেক টাকা ব্যয় করে বিয়ে দেওয়ার সামর্থ্য মমতার বাবার ছিল না। সুনিতার সম্বন্ধ করে বিয়ে ছিল, তাই সেখানে যৌতুক সামগ্রী ও গয়না মোটামুটি যত্নশীলভাবেই দিতে হয়েছিল।
তাই ভালো মানুষ তপন হবু শ্বশুরকে বলেছিল, আমাকে আপনার কোনো আসবাবপত্র দিতে হবে না, আমি আস্তে আস্তে নিজেই সব বানিয়ে নেব। কিন্তু মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে খাটে না শুয়ে চৌকিতে শোবে এটা ভাবতেই তপনের শত না করার পরেও বিয়েতে যৌতুক হিসাবে একটা জাম কাঠের খাট দিয়েছিলেন মমতার বাবা। সাথে মমতার হাতে কানে গলারটুকু দেওয়ার সাথে তপনের জন্য একটি সোনার আংটি আর গলার হারের ব্যবস্থাও করেছিলেন। তপন যে জামাই হিসেবে মানুষ হিসেবে খুব ভালো, কিন্তু মমতার বাবা বুঝতে পারেননি তার ওই সৌজন্যতাটুকু তার মেয়ের জীবনে পথের কাঁটা হয়ে দাঁড়াবে। খাট দেখে শাশুড়ির নাক কুঁচকিয়ে বলেছিলেন, খালি হাতেই তো পাঠালেন তোমাকে তোমার বাবা মা, দেওয়ার মধ্যে যদিও বা একটা খাট দিলেন, তাও আবার এই রকম। আত্মীয় স্বজনের সামনে কি করে যে মুখ দেখাই আমরা? তারা তো আর বুঝবেন না যে তোমার মা মরতে বসেছেন। তারা ভাববেন আমার তপন কোনো না কোনো হাবাতে ঘরের মেয়েকে বউ করে এনেছে। আমার ছেলেটার মানুষ হলো না কোনোদিন, বাপ মায়ের সম্মানের কথা তো ভাবলই না কখনো, শুধু পরকেই দয়া করে গেল চিরদিন। নতুন বউ হিসেবে শাশুড়ির ইঙ্গিত বুঝতে পেরেছিল মমতা, কিন্তু নিশ্চুপে এই অপমানগুলো গেলা ছাড়া আর কিছু করার ছিল না। শাশুড়ির সাথে তার তিন ননদও কম যেত না। ইশারায় টিপ্পনিতে মেজদার বউকে খাট নিয়ে অপমান করতে একটুও লজ্জা পায়নি কখনো। মমতার ঘরে আসলে মমতা যখন ওদের বসতে বলতো, তিন ননদই মুখ কুঁচকিয়ে হেসে বলতো, বসবো তো বৌদি, আবার ভেঙে যাবে না তো তোমার খাট, যা পলকা। বড়দার বিয়ের সময় বড়লোক বড় বৌদির বাপের বাড়ি থেকে প্রচুর সামগ্রী এসেছিল। তার মধ্যে খাটটা ছিল কলকা আঁকা, বেশ ভালো শাল কাঠের তৈরি খাট। অতএব মেজ বউ হিসাবে মমতার ভাগে যে আরও অপমানের পরিমাণ বেড়ে গেল। নিজেদের বিয়ের সময়ও তিন মেয়ে বাবাকে বলেছিল, দেখো বাবা, বিয়েতে আসবাবপত্র আর গয়নাগাটিগুলো একটু ভালো দিও, ওই ভালো মানের আসবাবপত্রগুলোই কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে তোমার পরিচয় হবে, না হলে আমাদের শ্বশুরবাড়ির লোকেরাও আমাদেরকে হাবাতে ঘরের মেয়ে ভাববে, ঠিক যেমন আমরা মেজ বৌদিকে মনে করি। মমতা সব কথা হাসি মুখে শুনে গেছে, প্রতিবাদ করেনি কোনোদিন। প্রতিবাদ করেনি বলতে প্রতিবাদ করতে ইচ্ছে করেনি কোনোদিন। মানুষের কাছে মনুষ্যত্বের পরিচয় আশা করা যায়, অমানুষের কাছে নয়। একমাত্র ছোট ননদ নন্দিনী মমতার কাছে শুয়ে থাকার সময় বলতো, আচ্ছা বৌমনি, দামি বিয়ের খাট না হলে কি শ্বশুরবাড়িতে কেউ ভালোবাসে না? মমতা ছোট ননদকে ঘুম পাড়ানোর চেষ্টায় বলতো, তা কেন নন্দু, খাটের সাথে ভালোবাসার কি সম্পর্ক? ছোট্ট নন্দিনী ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে বলতো, আমি সব জানি, তোমার বাবা তোমাকে দামি খাট দেয়নি বলেই তো সবাই তোমাকে এত কথা শোনায়, আমি সব জানি। কন্যাসম নন্দিনীকে সংসারের এইসব নোংরামি থেকে দূরে রাখতে নন্দিনীর গলা জড়িয়ে ধরে মমতা বলতো, আমার বয়েই গেল আমাকে কেউ কিছু বললে, আমার নন্দু আছে তো আমাকে এই এত আদর করার জন্য।
নন্দিনী শ্বশুর শাশুড়ির শেষ সময়ের সন্তান ছিল। শাশুড়ি নন্দুকে পেট থেকে ফেলেই যেন সমস্ত দায় সেরেছিল কোনোভাবে। প্রথম কিছু বছর একান্নবর্তী সংসারে দশজনের কাছে কোনোরকম লালিত পালিত হয়ে মমতার আঁচলে এসে পড়ে নন্দু। মমতার ভালোবাসায় নন্দুর মাতৃলাভ ঘটে। তাই তনুময় হওয়ার সময় মমতা ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করেছে, হে ঈশ্বর, আমার কন্যা সন্তান আছে, তাই আমার নন্দুর জায়গা নিতে আর কোনো মেয়েকে আমার কোলে পাঠিও না যেন। তনুময় হওয়ার পরে তপন মমতাকে আদর করে বলেছিল, এরপরে তোমার মতোই একটি মেয়ে দেবে আমায় তনুর খেলার সাথী হবার জন্য। মমতা হেসে বলেছিল, ওটি আর হচ্ছে না মশাই, আমার মাতৃত্বের বৃত্ত পূর্ণ হয়ে গেছে। দেখো না নন্দুর সাথেই কি সুন্দর মিল খেয়ে গেছে আমাদের তনুর। সম্পর্কে পিসি হলেও নন্দু তো তনুর দিদি। সেই নন্দু একবার ছুটে এলো বৌমনির কাছে। দিনটা ছিল মমতার মেজ ননদের বিয়ের দিন। দিদির বিয়ের দান সামগ্রী দেখার সময় দিদির খাট আর বিছানা দেখে নন্দু বলেছিল, তোমার খাটটা কি সুন্দর হয়েছে গো মেজ দিদি। পাশ থেকে শেষ দিদি বলেছিল, হ্যাঁ রে নন্দু, তুই দূর থেকেই দেখে নে, সুন্দর আর দামি আসবাবপত্র। তোর বিয়েতে তো আর বাবা এত সব দামি যৌতুক দিতে পারবেন না, তোকে সস্তা জিনিসের সাথেই মানিয়ে নিতে হবে। নন্দু মমতার কাছে ছুটে এসে বলেছিল, বৌমনি বৌমনি, আমাকে যেন তুমি কখনো বিয়ে দিও না। মমতা এক গাল হেসে বলেছিল, কেন নন্দু, তোমার বিয়ে দেব না কেন? নন্দু কাঁদতে কাঁদতে জানিয়েছিল মেজ দিদি আর শেষ দিদির অমানবিক বার্তালাপের কথা। তারপর বলেছিল, আমি জানি বৌমনি, সস্তার খাট নিয়ে গেলে শ্বশুরবাড়িতে কতটা খারাপ হতে হয়, সে তুমি যতই ভালো মানুষ হও না কেন। সেই নন্দু এখন 24-এর পূর্ণ যুবতী, ইংলিশে মাস্টার ডিগ্রি করে বিএড করছে। কিন্তু এখনও ছুটির দিনের দুপুরবেলায় মমতার একপাশে তনু আর একপাশে নন্দু। নারীর টান না থাকলেও নারীর টানে নন্দু মমতার আদরের মেয়ে হয়ে উঠেছে। বিয়ের খাট বানাতে দেওয়ার সময় মমতা তপনকে বলেছিল, শোনো, বিয়ের খাট বানানোর জন্য যখন অর্ডার দেবে তখন নন্দুকে সাথে নিয়ে যাবে, ওর পছন্দ মতো বিয়ের খাট বানিয়ে দেবে তুমি। বউয়ের কথায় আর কথা বাড়াননি তপন। তিনি জানতেন তার ছোট বোন তার স্ত্রীর কতটা কাছের। নন্দিনীর বিয়ের দিন আসন্ন হলো। বাড়িতে কানাঘুষোতে কথা উঠতে শুরু করলো। মেজ বউ বিয়ের খাট দিচ্ছে মানে বাবার মান সম্মান জলে যাবে নন্দুর শ্বশুরবাড়িতে। নিজেও ভালো জিনিস নিয়ে আসেনি, ননদকেই বা ভালো জিনিস দেবে কি করে? যৌতুক দেওয়ার জন্য তো একটা মন চাই। মমতার বড় ননদ রমা তো বলেই বসল, তুমি বাবা মেজদা আর মেজ বৌদিকে বিশ্বাস করে মোটেই ঠিক করনি। ওরা যে টাকাটা খরচ করতে চাইছে সেই টাকাটা নিয়ে নিতে পারতে, তারপর জেনে বুঝে নিজেই কিনে দিতে বিয়ের খাটটা।
সেজবোন বড় বৌদি আর ছোট বৌদির সামনে বলল, তোমাদের এত টাকা পয়সা থাকতেই তোমরা নন্দুর বিয়ের খাট দেওয়ার সাহস দেখালে না, আর মেজদার ওই টিমটিমে দোকানের রোজগারে মেজ বৌদি চলল নন্দুর বিয়ের খাট দিতে। মান সম্মান ডুবলো বলে এই বাড়ির। যথাদিনে নন্দুর বিয়ের খাট উপস্থিত হলো বাড়িতে। সবাই দেখল কলকা চিকন করা 6-7-এর দামি সেগুন কাঠের খাট এসেছে নন্দুর জন্যে। দীনেশবাবু মমতাকে ডেকে বললেন, এ কি করেছো মেজ বৌমা, এ খাটের যে অনেক দাম। নন্দু বলল, হ্যাঁ বাবা, প্রায় লাখ টাকার কাছে। দীনেশবাবুর ছেলে তপনের দিকে তাকিয়ে বললেন, তুমি এত টাকা কোথায় পেলে তপন? তোমার ব্যবসার অবস্থাও তো অত ভালো নয়। তপন বলল, নন্দুর বিয়ের খাটের দাম আমি দিইনি বাবা, নন্দুর জন্য এই যৌতুক দিচ্ছে নন্দুর বৌমনি। বাড়ির সবাই অবাক হয়ে গেল তপনের কথায়। মমতার হাতে এত টাকা এলো কোত্থেকে? মমতা মুখে একটা হালকা হাসি রেখে বলল, মেজ ঠাকুরজির বিয়ের সময় নন্দু এসে যখন বলেছিল আমায় ওর বিয়েতে বাবা আর দামি খাট দিতে পারবেন না বলে নন্দু শ্বশুরবাড়িতে যাবে না, সেদিন থেকে একটু একটু করে টাকা সরিয়েছি নন্দুর বিয়েতে একটা সেগুন কাঠের খাট দেব বলে। আমি নিজে তো জানি বাবা, যৌতুককে যতই ভালোবাসার নিদর্শন হিসেবে ধরা হোক না কেন, যৌতুক আসলে মেয়ের বাড়ির অবস্থার প্রমাণ হিসেবে ধরা দেয় শ্বশুরবাড়ির সামনে। একটা আসবাব একটা মানুষের বা তার পরিবারের পরিচয় বহন করে না, কিন্তু এটা আমরা কেউই বুঝতে চাই না। তাই আমার মতো যেন নন্দু খাটের জন্য শ্বশুরবাড়িতে ছোট না হয়, তার জন্যই ওকে এত দামি একটা খাট দিচ্ছি যৌতুক হিসেবে বাবা। আমার মেয়ে যেন আমার মতো শ্বশুরবাড়ি ঢুকেই অপমান না কুড়োয়, তার ব্যবস্থা করে দিলাম আর কি। মমতার কথায় বাড়ির সবাই মাথা নিচু করে থাকলো। শুধু সেগুন কাঠের ওই দামি খাটটা নিজের দাম্ভিকতা ছড়িয়ে দিল বাড়ির মানুষগুলোর সামনে। কেননা সে শুধু কোনো সেগুন কাঠের খাট নয়, সে নন্দুকে দেওয়া বৌমনির ভালোবাসার যৌতুক। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।